আজকের এই ভিডিওটিতে বেগুনের উপকারিতা, বেগুনের ব্যবহার, বেগুনের সতর্কতা এবং বেগুনের পার্শ্ব প্রতিক্রিয়া এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। রান্নার কাজে এবং ঐতিহ্যবাহী ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। পুষ্টি এবং খনিজ পদার্থে ভরপুর। এটি বিভিন্ন উপায়ে স্বাস্থ্যকে সমর্থনকারী স্বাস্থ্যকর খাদ্যগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। এটি আপনার শরীর এবং ত্বকেরও উপকার করে। এটা বলা ভুল হবে না যে এই বেগুনি রঙের সৌন্দর্য কেবল খাবারের স্বাদ এবং গঠনেই দেয় না, বরং প্রচুর স্বাস্থ্য উপকারিতাও বটে। মোটেও পছন্দ হয়নি যাদের, যদি আপনি এই সবজি পছন্দ না করেন তাহলে আপনার খাদ্য তালিকায় এটি যোগ করার জন্য আমাদের কাছে প্রচুর কারণ রয়েছে। তাহলে আসুন বেগুন খাওয়ার বিভিন্ন ব্যবহার, উপকারিতা এবং সতর্কতা পরীক্ষা করে দেখি। বেগুনের যেসব উপকারিতা সম্পর্কে আপনার সচেতন থাকা উচিত। আপনি যদি এর ভক্ত হন অথবা এটিকে ভালোবাসার কারণ খুঁজছেন, তাহলে আমাদের কাছে আপনার জন্য প্রচুর আছে। কেন এটিকে সবজির রাজা বলা হয় এবং কেন এটি আপনার খাদ্য তালিকায় যোগ করা উচিত তা জানতে নিচে দেখুন। বেগুনের পুষ্টিগুণ কোনো গোপন বিষয় নয়। এতে শক্তি সরবরাহ থেকে শুরু করে রক্তচাপ নিয়ন্ত্রণ করা, প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি পূরণ করা পর্যন্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন এবং খনিজ রয়েছে। অতএব এর সমস্ত গুণাবলী অর্জনের জন্য এটি আপনার খাদ্য তালিকায় যোগ করাই ভালো। বেগুন অ্যান্টিঅক্সিডেন্টের একটি শক্তিশালী উৎস। এটি একটি সুপারফুড যা শরীরে রেডিক্যালের মতো পদার্থ কমাতে সাহায্য করে, যা অন্যথায় ক্যান্সার বা হৃদরোগের মতো গুরুতর রোগের কারণ হতে পারে। এটি আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি এবং এটি আপনার খাদ্য তালিকায় থাকা উচিত। বেগুনে ফাইবার, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিত হৃদযন্ত্রের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। এটি রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করার সাথে সাথে হৃদযন্ত্রের সুস্থ কার্যকারিতা বৃদ্ধি করে। এটি আপনার সুস্থতার ভিত্তি স্থাপন করে। হাড়ের স্বাস্থ্য পেশির স্বাস্থ্যের মতোই গুরুত্বপূর্ণ। তাই হাড়ের ঘনত্ব বজায় রাখতে এবং অস্টিওপোরোসিসের মতো সমস্যা প্রতিরোধ করতে আপনার খাদ্য তালিকায় ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম সমৃদ্ধ বেগুন যোগ করা উচিত। এই সমস্ত পুষ্টি উপাদান আপনার হাড়ের দীর্ঘায়ু বৃদ্ধি করতে পারে, যা আপনার সামগ্রিক সুস্থতায় অবদান রাখতে পারে। আপনার খাদ্য তালিকায় বেগুন যোগ করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে, ইনসুলিন নিঃসরণ উন্নত করতে এবং রক্তে শর্করার শোষণ কমাতে প্রচুর সাহায্য করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। বেগুনের সাথে যে সাবধানতা অবলম্বন করতে হবে, যদিও বিরল, কিছু ব্যক্তি খাওয়ার পরে কিছু অ্যালার্জির প্রতিক্রিয়া অনুভব করতে পারে। অতএব যদি আপনার কোনো পরিচিত অ্যালার্জি থাকে তাহলে আপনার এটি এড়ানো উচিত। অথবা বেগুন খাওয়ার পরে যদি আপনি প্রথমবারের মতো অস্বাভাবিক কিছু অনুভব করেন তাহলে চিকিৎসা সহায়তা নিতে পারেন। তাছাড়া আপনি যদি গর্ভবতী হন বা স্তন্যদানকারী মা হন তাহলে এটিকে আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করার আগে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা উচিত, কারণ এটি আপনার এবং আপনার শিশুর স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে।
আপনারা এখনও যারা আপনাদের প্রিয় চ্যানেল হেলথ বেনিফিটসটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব, এক একটি লাইক আমাকে মোটিভেট করে রোজ রোজ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। খুদা হাফিজ।